আমরা চিকিৎসা সেবা চাই ইন্ডিয়ার মতো, আমরা চিকিৎসা সেবা চাই সিঙ্গাপুরের মতো। আমরা যদি পার আওয়ার হিসাব করি, আমাদের পার আওয়ারে প্রতি ঘন্টায় ৬০ টাকার মতো করে আসে। বাংলাদেশের এই পোস্ট গ্রাজুয়েট ট্রেনিদের জন্য যে বিনিয়োগ করা হয়, যে বেতন ভাতা প্রদান করা হয়, সেটা পুরো এশিয়ার মধ্যে সবচেয়ে কম। ইভেন পাকিস্তানের মতো দেশে এইসব পোস্ট গ্রাজুয়েট ট্রেনিদের পৃষ্ঠপোষকতা স্বরূপ প্রতি মাসে ৫০,০০০ রুপি, টাকা না কিন্তু ভাই, ৫০,০০০ রুপি প্রদান করা হচ্ছে ইন্ডিয়াতে, যেটা নিয়ার অ্যাবাউট ১ লাখ টাকা। আমরা চিকিৎসা সেবা চাই ইন্ডিয়ার মতো, আমরা চিকিৎসা সেবা চাই সিঙ্গাপুরের মতো, কিন্তু পোস্ট গ্রাজুয়েট ডাক্তার তৈরির ক্ষেত্রে আমরা বিনিয়োগ করতেছি সারা এশিয়ার মধ্যে সবচেয়ে কম। তো আমরা যদি পৃষ্ঠপোষকতা না করি, এ দেশের চিকিৎসা ব্যবস্থা কখনোই উন্নত করা পসিবল না। যেহেতু আমাদের ভাতা প্রদান করা হয় ২০,০০০ টাকা, আমি একটু বলতে চাই আর কি, আমরা যদি পার আওয়ার হিসাব করি, আমাদের পার আওয়ারে প্রতি ঘন্টায় ৬০ টাকার মতো করে আসে যে পরিমাণ ভাতা প্রদান করা হয় একটা চিকিৎসকের জন্য। আপনারা কি মনে করেন এই ঢাকা শহরে এই ভাতা যৌক্তিক? এরকম অযৌক্তিক এবং আমরা নিপীড়নের শিকার হচ্ছি ডাক্তাররা, এবং এটা চলে আসছে যুগের পর যুগ। আজ আমরা সব ডাক্তার পোস্ট গ্রাজুয়েট ট্রেনি সারা বাংলাদেশের একত্রিত হয়েছি এবং আমরা আমাদের দাবি আদায়ের জন্য কাজ করছি। এবং এই কাজটা কিন্তু এরকম না যে আমরা সাডেন দেশকে একটা অস্থিতিশীল অবস্থা ক্রিয়েট করার জন্য এই ২-৪ দিন ধরে আমরা এই আন্দোলন শুরু করেছি। এই আন্দোলনের বীজ বপন হয়েছে আজকে থেকে ২ বছর আগে। আমরা যেখানে যেখানে যাওয়া দরকার, বিসিপিএস, বিএসএমএমইউ, স্বাস্থ্য মন্ত্রণালয়, বিএমএ, সচিব, বাংলাদেশের চিকিৎসকদের যারা দেখভালের দায়িত্বে আছেন, আমরা সবার সাথে কথা বলেছি, সবার সাথে দেখা করেছি এবং সব জায়গা থেকে আমরা শুধু আশ্বাস পেয়েছি, কোনো জায়গা থেকে কোনো ভরসা পাই নাই এবং আমাদের এই সমস্যার কোনো সমাধান হয় নাই। তাই আজকে আমরা ৩ দফা দাবি নিয়ে রাস্তায় নেমেছি। আমাদের ৩ দফা দাবি হচ্ছে, এক, আমাদের বেতন ভাতা ২০,০০০ থেকে ৫০,০০০ টাকায় উন্নীত করতে হবে, আমাদের বেতন ভাতা নিয়মিত প্রদান করতে হবে এবং আমাদের যে বকেয়া ভাতা আছে বিগত ৯ মাসে, সেই বকেয়া ভাতা নন রেসিডেন্সিদের এটা পূরণ করতে হবে। এবং আমরা বিসিপিএসে গিয়েছিলাম, আমাদের স্বাস্থ্য ডিজি হেলথ থেকে বলা হয়েছে যে আমাদের ১৫ তারিখে জানানো হবে। এটা আমাদের শ্রদ্ধেয় টিটু স্যার আমাদের এই আশ্বাস দিয়েছেন। তো আমাদের ১৩ তারিখ থেকে কর্মবিরতিতে যাওয়ার কথা ছিল, তো টিটু স্যারের আশ্বাসে আমরা আমাদের এই কর্মবিরতিটা পিছিয়ে দিয়েছি। আমরা পরবর্তী ডিসিশন ১৫ তারিখের পরে জানাই দিব এবং ১৫ তারিখের মধ্যে যদি আমাদের দাবি দাওয়া আদায় না হয়, তাহলে সারা বাংলাদেশ থেকে সকল চিকিৎসক একযোগে পোস্ট গ্রাজুয়েট ট্রেনি যারা আছেন তারা কর্মবিরতিতে যাবে।